নমস্কার। একটি মাত্র লক্ষণ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে জন্মছক কিংবা হাতে বুধের স্থান আপনার খারাপ আছে। আর বুধ তো ব্যবসা কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। একটি মাত্র, অত কি বেশি ডিটেলসে আমি যাব না, একটি মাত্র গ্রহ, একটি মাত্র কারণ কি না চোর পালালেই বুদ্ধি বাড়ে। অর্থাৎ কি না, ধরুন আপনি কোথাও একটা গেছেন বা কোথাও আপনার বাড়িতে কেউ কাজ করতে আসছে বা কোথাও বাজারে গেছেন, আপনি একটা জিনিস কিনে কিনে নিয়েছেন বা বাড়িতে কোনো কাজের লোক কাজ করে চলে গেছে, চলে যাওয়ার পরে আপনার হঠাৎ করে মনে পড়েছে, আরে এই কাজটা করলে তো ভালো হতো, এই কাজটা তো করা হয়নি, বা বাজার থেকে কোনো জিনিস কিনে নিয়ে আসছেন, সেটা এনে ঠকে গেছে, না ওটা আমার উচিত ছিল না করাটা। এই যে পরে গিয়ে যে আপনার যে অনুসূচনা হয়, তখনই জানবেন যে বুধ খারাপ। আর বুধ খারাপ থাকলে লিভারের ডিস্টার্ব আসবে, কিডনি ডিস্টার্ব, চর্মরোগ দেখা দেবে। এগুলো একটু দেখে নেবেন, তাহলে গিয়ে হবে। নমস্কার, সকালে ভালো থাকুন।